Sathi's Creation আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটি আমার যে ছোট ভাই ও বোনেরা যারা রেজাল্ট দেখতে জানো না তাদের জন্য। এই ভিডিওটি দেখার পর নিজের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে নিজেই নিজের রেজাল্ট দেখতে পারবে মাত্র দুই মিনিটে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলে চলে যাবে। এখানে এসে যে সার্চ অপশানটি রয়েছে ওখানে সার্চ করবে এডুকেশান বোর্ড রেজাল্ট লিখে। এরপর এই যে যেটা দেখতে পাচ্ছ এডুকেশান বোর্ড রেজাল্ট, প্রথমেই যেটা চলে এসেছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমার সামনে এরকম দেখতে একটা পেজ চলে আসবে। তারপর এখানে সিলেক্ট করবে এসএসসি বা দাখিল যেটা এইটা। তারপর ইয়ারের এখানে দুই হাজার চব্বিশ সিলেক্ট করতে হবে। তারপর তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দেবে। তারপর তোমার রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। নিচে দেখো একটা যোগ দিয়েছে, তোমার এখানে যে যোগটাই দেবে সেটাই তুমি সলভ করে ওখানে লিখে দিবে। তারপর সাবমিট লেখাতে ক্লিক করলে তোমার রেজাল্ট তুমি দেখতে পারবে। তো ভিডিওটি যদি তোমার কোনো উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।